একজন কমেন্ট করেছেন যে মুরগি সাত আট দিনে খোড়া হয়ে যাচ্ছে, তা আমি কি ওষুধ প্রয়োগ করব। তাই আমি এই ভিডিওতে বলবো মুরগি খোড়া কেন হয় আর মুরগির কি ওষুধ প্রয়োগ করবেন এবং কখন কীভাবে করবেন, ঠিক আছে? এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগি খোড়া হওয়ার আগে আপনাকে ওষুধটা দিতে হবে, তাহলে কিন্তু কাজটা ভালো হবে। আপনি একটা কী কাজ করতে পারেন, আপনার চার দিন বয়সে আপনার নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটটা আপনি দিতে পারেন, ঠিক আছে? তিন দিন খাবেন, চার, পাঁচ আর ছয়, এই তিন দিন দেখবেন খোড়াটা অনেক কমে যাবে। এবার এটা কীভাবে খাওয়াবেন আর কত পরিমাণ দেবেন সেটা বলি। খাওয়াবেন আপনার একশো পাখিতে তিনটে, হাজারে আপনার তিরিশটা, ঠিক আছে? এবার তিন দিন খাওয়াবেন, তার মানে একশো পাখিতে নটা হচ্ছে তিন দিনে, আর হাজার পাখিতে হচ্ছে নব্বইটা। এইভাবে আপনি তিন দিন খাওয়াবেন। এটা আপনি সারা রাতের জলে দেবেন, একটু আগে ওষুধটা ভিজিয়ে দেবেন, দিয়ে সারা রাতের জলে আপনি তিন দিন দেন, দেখবেন খোড়াটা আর হবে না। বা আপনি জেনটা যদি করেন তাহলে জেনটার সাথে নিউরোবিয়ন ফোর্থ ইঞ্জেকশনটা দিতে পারেন, ওটা আপনি হাজারে আপনার দশটা দিলেই হয়ে যায়। এবার পনেরোটা দিলে ভালো হয়, কিন্তু দশটা দিলেও হয়ে যাবে, মানে একশোতে একটা, ঠিক আছে? ওটা আপনি দিতে পারেন। এবার আর একটা কারণে হয়, সেটা হচ্ছে আপনার বসে খেলে। অনেকজন কি করে, বেবি ফিডারগুলো অনেক দিন রেখে দেয়, বা যারা অটো ডিঙ্কারে খাবার দেয়, অটো ডিঙ্কারে অনেকে খাবার দেয়, তারা অটো ডিঙ্কারটা অনেক দিন রেখে দেয়, কী হয়, বসে বসে পাখিটা খায়, সেজন্য খোরা হয়। আর একটা কাজ করবেন, সাত আট নয় এই তিন দিন ক্যালসিয়ামের ওষুধ, অস্ট্রোবেট ভাইমিনাল বা যে কোনো ক্যালসিয়ামের ওষুধ চালিয়ে দেবেন, তাহলে একটু ভালো হবে। আর বড় অবস্থায় দেখবেন যে পাখিটা বসে যেন না খায়, বসে খেলেই কিন্তু ল্যাব হবে আপনার। এবার আপনি ওই নিউরোবিয়ন ফোর্থ ট্যাবলেটটা আপনি অন্য সময় প্রয়োগ করতে পারেন, কিন্তু আপনার চার পাঁচ ছয় এই তিন দিন প্রয়োগ করলে জিনিসটা ভালো হবে। আর কিছু জানার তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।